বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও পান্ডালা শুভেচ্ছা। আজ একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো নাকে ঘা কেন হয় জেনে নিন। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্টেন্স একটি ভিডিও। আমাদের মানবদেহে এই নাসিকা ঘা একটি গুরুত্বপূর্ণ একটি রোগ। ইহা হওয়ার কারণ হলো আমাদের মাঝে যদি ঘন ঘন সর্দির প্রবণতা লাগে কিংবা আমাদের মাঝে উপদংশ জনিত কোনো কারণ থাকে, এর ফলে আমাদের এক এবং উভয় নাকে ঘা রোগটি হতে পারে। ইহা হলে অনেক সময় নাক থেকে পানি ঝরে, সর্দি ঝরে এবং পচা দুর্গন্ধ বের হয়। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা লক্ষণ অনুযায়ী হোমিওপ্যাথি যে চিকিৎসা গ্রহণ করতে পারি, যেমন দেখা যাচ্ছে এ রোগ আক্রান্ত ব্যক্তিটির নাকে ঘা হয়েছে এবং চটচটে আটার মধ্যে সর্দি বের হয়, একটু স্পর্শ করলে রক্ত ঝরে এবং ব্যথা করে। এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইড্রাস্টিস 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির এক এবং উভয় নাকে ঘা হয়েছে এবং ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো ল্যাকেন 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের মাঝে পুরাতন যদি সর্দি হয় এবং এর ফলে নাকে যদি ঘা হয় এবং প্রচুর পানি ঝরে, প্রচুর দুর্গন্ধ বের হয়, এতে করে লোকজন কাছে বসতে চায় না, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো ব্যালসাম পেরো 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা দুটি বায়োকেমিক বড়ি খেতে পারি, যেমন সাইলোসিয়া 6-এর 4টি করে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং বায়োকেমিক বড়ি ক্যালকেরিয়া ফ্লোর 6-এর 4টি করে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে নাকে ঘা সেটা আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.